ইসরায়েলে দফায় দফায় মিসাইল হামলায় ছিন্ন ভিন্ন হয়েছে তেল আবিব। পাখির চোখে ইসরায়েল ভূখণ্ড এখন বিধ্বস্ত গাজার মতোই। ইরানের হামলায় ইসরায়েল ভূখণ্ডের চিত্র মনে করিয়ে দেয় বিধ্বস্ত গাজার দৃশ্য। তেহরানের ছোড়া মিসাইলে বদলে গেছে ইসরায়েলের রাজধানী তেল আবিবের নকশা। ধ্বংস হয়েছে অনেক বাড়িঘর, স্থাপনা। হামলার ভয়াবহতায় চরম আতঙ্কিত এখন ইসরায়েলিরা। ইরানের মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলায় বিধ্বস্ত এক সময়ের সাজানো গোছানো তেল আবিব শহর। পাখির চোখে ধারণ করা ধ্বংসযজ্ঞের এই দৃশ্য গাজার নয়, বরং ইসরায়েলের। গত দেড় বছরের বেশি সময় ধরে চলা তাণ্ডবে ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজা উপত্যকার যেন প্রতিচ্ছবি দেখছে এখন ইসরায়েলিরা। ইরানে ইসরায়েলের হামলার জবাবে অপারেশন ট্রু প্রমিস থ্রি চালায় তেহরান। ছোড়া হয় মুহুর্মুহু মিসাইল। ক্ষেপণাস্ত্রের আঘাতে ক্ষতিগ্রস্ত হয় রাজধানী তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন এলাকা। তবে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে তেল আবিবের মধ্যাঞ্চলের। স্থানীয়রা জানিয়েছে, বেসামরিক এলাকায় রকেট এসে পড়ার কারণে বহু স্থাপনা ধ্বংস হয়ে গেছে। ধ্বংসস্তূপের নিচে অনেকেই চাপা পড়েছে। হামলার ব্যাপকতায় বিস্মিত ইসরায়েলিরা কখনো ভাবতেই পারেনি এমন ধ্বংসযজ্ঞ দেখতে হবে তাদের। কয়েকদিন আগেও ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলায় মুহূর্তগুলো যেন দুঃস্বপ্নের মতোই ইসরায়েলিদের মনে করিয়ে দিল। শুধু আবাসিক স্থাপনা নয়, এ হামলায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলের বাণিজ্যিক ভবন, শিক্ষা প্রতিষ্ঠান সহ অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনাও। প্রিয় দর্শক, ইসরায়েল ইরানের যুদ্ধের সবশেষ খবরাখবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।